Good morning friends, এখন সকাল সাড়ে নটা। দেখো চারপাশ কুয়াশাতে ভর্তি, দেখে মনে হচ্ছে যেন আকাশ জুড়ে মেঘ করেছে, কিন্তু আকাশে কোনো মেঘ নেই, সূর্যের দেখা নেই বেশ কিছুদিন হলো। আর ঘরের ভেতরে যেহেতু জানলাটা খুলে একটুখানি ভিডিও করছি, ঝাঁকে ঝাঁকে কুয়াশা ঘরের ভেতর ঢুকে পড়ছে। তোমাদের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি কেমন অবস্থা। এখন তো সারা ভারতবর্ষ জুড়ে শৈত্যপ্রবাহ চলছে, তারই মধ্যে আমি আমাদের এই দিককার পরিস্থিতিটা একটু দেখালাম তোমাদেরকে। তোমরা দেখো, তোমরাও নিশ্চয়ই শীতটা কীভাবে পড়েছে সেটা মালুম করতে পারছো। আমি চারদিক থেকে দেখে দেখিয়ে দিচ্ছি। দেখো কাঁচটা সরিয়ে দিয়েছি, এটা আমার বারান্দা থেকে তুলেছি। চারপাশে ঘন মেঘে কুয়াশাতে ভর্তি হয়ে আছে, মেঘ না কুয়াশাতে ভর্তি হয়ে আছে একদম, ঠিক মনে হচ্ছে আকাশে মেঘ করেছে। যাই হোক, এরই মধ্যে তো আবার কাজকর্মগুলো সব করতে হবে। এখন কাজটা টেনে বারান্দাটা বন্ধ করে দেবো। তারপরে আমি ঘরটর ঝাঁট ফাট দিয়ে বিছানা পরিষ্কার করে নিয়েছি। দুটো কম্বল আজকে আর গুছাইনি, একদম পাট পাট করে পেতে দিয়েছি, কেননা এগুলো না দিয়ে রাখলে না বিছানাটা ঠান্ডা জলের মতন হয়ে থাকে, তাই এই অবস্থাতেই আছে। তারপরে কাপড় চোপড় ছেড়ে আমি আজকে আর ঠাকুর ঘরে যাইনি, চা করতে চলে এসেছি। চাটা না খেলে কাঁপুনিটা ছাড়বে না, প্রচণ্ড পরিমাণে শরীরে কাঁপুনি লাগছে। আমাদের দুজনের জন্য দু কাপ চা ছেঁকে নিলাম। এটা হলো আমাদের বলতে গেলে এনার্জি টনিক। আর চারটে বিস্কুট নিয়ে নিলাম। চা বিস্কুট খেয়ে নিয়ে এবারে রান্নাঘরের দিকে যাব। দেখো রান্নাঘরে চলে এসেছি। বাটিতে যথারীতি ডাল সেদ্ধ করতে দিয়েছি। ডাল সেদ্ধ করা হয়ে গেলে ফোড়ন দিয়ে নেবো। আর এদিকে ইন্ডাকশানে ভাত বসিয়েছি। জল এত ঠান্ডা যে ফুট মোটেই ধরছে না, কিছুতেই জল গরম হয় না। দশ মিনিট বাদে একটু ফুট ধরেছে ভাতটা। যখন ভাতটা ভালো রকম ফুটে উঠলো তখন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো দশ মিনিটের মতন। দশ মিনিট রেস্টে রেখে পরে আবার ভাতটা করে উবুর দিয়ে দেবো। আর এদিকে আজকে আমি রান্না করছি ফুলকপি আলুর তরকারি, আর ওইদিকে আছে শিম, শিম দিয়ে চচ্চড়ি করবো ভাবছি একটু। মানে শীতেতে কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, না করে তো উপায় নেই, কাজ তো করতেই হবে বলো। আর এইদিকে বসিয়েছি পাবদা মাছের ঝাল করব সর্ষে পোস্ত দিয়ে। সর্ষে পোস্ত সব দিয়ে দিয়েছি। আজকে আর ভিডিও করতেও ইচ্ছা করছে না, এত কাঁপুনি লাগছে, রান্না করতেও ইচ্ছা করছে না। সর্ষে পোস্ত বাটার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি, যতটা শর্টকাটে করা যায়। আর এদিকে মাছগুলো ভেজে রেখেছি। মাছগুলো বেশ ভালো বড় বড় সাইজের আছে, ডিম ভর্তি মাছ। এবারে দেখো মশলাটা কষে এসছে। এরপরে আমি ভালো করে কষে যাওয়ার পরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি দেখো। রীতিমতো মানে জল গরম করতে বসলে মানে কত যে সময় লেগে যাচ্ছে জল গরম করতে, কি বলবো। জল গরম করতে বসলেও আমার যেন কতটা সময় লস হয়ে যাচ্ছে জানো। যাই হোক, এইখানে তো মাছের ঝাল করে নিচ্ছি, সর্ষে পোস্তর ঝাল। হ্যাঁ, আর এদিকে হলো ভালো করে ফুটে উঠেছে সর্ষে পোস্তর ঝালটা। সর্ষে পোস্তর ঝালটা যখন ফুটে উঠলো, নুন টুন সব চেক করে নিয়েছি, একদম সুন্দর হয়ে গেছে। এরপর এটা আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আজকে এই রান্না করলাম, আর করব চাটনি, ডাল, ফুলকপি আলুর তরকারি, মাছের ঝাল, চাটনি আর শিম চচ্চড়ি। এটাই হলো আজ দুপুরের মেনু আমাদের। রান্না বান্না করা হয়ে গেছে, চাটনিটা নামিয়ে নিলাম। তারপরে সমস্ত বাসন টাসন আমি আমি মেজে নিলাম। সেদিনকে পায়েস করেছিলাম, পায়েসের হাঁড়িটাকেও আজকে ভালো করে মেজে নিচ্ছি। সমস্ত বাসন মেজে ঘষে পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছি। জল এত ঠান্ডা, মানে হাত দিতে পারছি না, ঠান্ডাতে হাতগুলো কাঁপছে রীতিমতো। এখন যেহেতু একটুখানি মানে দিনের বেলা তো, মানে অত সকাল সকাল বাসনগুলো মাজলাম না। রাতে যেই বাসনগুলো মাজা হয়েছিল সেগুলোকেও উবুড় দিয়ে দেওয়া হয়েছে, আর বাদ বাকি এইগুলোকেও উবুড় দিয়ে দেবো। দেখো আস্তে আস্তে সমস্ত বাসনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
সব বাসন মাজা হয়ে গেল। এবারে আমি এগুলোকে ভালো করে গিয়ে উবুর দিয়ে দেবো। রাতের বাসনগুলো সকালবেলাতে উবুর দিয়ে দিয়েছিলাম, সকালবেলায় যখন জানলাটা খুলেছি তখন উবুর দিয়েছি, আর এই বাসনগুলো এখন উবুর দিয়ে জল ঝরে গেলেই সব উঠিয়ে নেবো, কেননা কুয়াশা ঝাঁকঝাঁক কুয়াশা ঢুকছে ঘরের ভেতরে, আর ঠান্ডায় কাঁপুনি লাগছে। তারপরে এইখানে একটু পায়ে মানে ওই চিতই পিঠের পায়েস করেছিলাম, সেটা বক্সের মধ্যে ঢুকিয়ে ভাইয়ের জন্য পাঠিয়ে দিলাম, আর একটু ভাসুর জন্য পাঠিয়ে দিয়েছি। এটা আবার তোমাদের দাদাভাই ওর কাছে গিয়ে পৌঁছে দিয়ে আসবে। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে আমি ঠাকুরের বাসন মেজে নিয়ে এসেছি। দেখো কালকে আবার বৃহস্পতিবার আছে, ওই জন্য ঠাকুরের বাসন কোসন সব মেজে নিয়ে এসেছি। আর এদিকে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। ঠাকুরকে সুন্দর করে ফুলমালা চন্দন দিয়ে সাজিয়ে আমার পুজো কমপ্লিট করে ফেলেছি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে দেখো আমি বিছানাতে বসে আছি, মানে কেঁপে অস্থির হয়ে যাচ্ছি। আর মোবাইলগুলো চারদিকে আছে, আর সবার ভিডিও সব দেখতে হচ্ছে, সবার ভিডিও দেখছি। হ্যাঁ, তারপরে এই করতে করতে সন্ধে হয়ে গেল। ঠাকুরকে শয়ন দিয়ে দিয়েছি, ঠাকুরকে কম্বল ঢাকা টাকা দিয়ে দিলাম। পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি দু কাপ চা করে নিলাম আমাদের দুজনের জন্য, আর চারটে বিস্কুট নিলাম। আর আজকে অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। তারপরেতে রাতে রুটি করব। আচ্ছা যাই হোক, আমার এই এপিসোডটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে আমি Sipra Majumder বললাম।
আমার প্রতিটা এপিসোড তোমাদের কাছে পৌঁছে যাবে, এই জন্যে বেল বাটনটা ক্লিক করে দেবে, কেমন? আটাটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। রাতে রুটি করব আজকে, আর ডিম কষা করব, তাই জন্য ডিমটা একটু নুন দিয়ে দিলাম, এবার সেদ্ধ করতে দিয়ে দেবো। রাতে ডিম কষা আর রুটি। ডিম ফুটে উঠেছে। আজকে আর রান্না করে দেখানোর মতন আর ধৈর্য নেই, আজকে এই পর্যন্ত রাখবো। ডিমের খোসা সব ছাড়িয়ে নিয়েছি। আজকের এপিসোডটা যদি ভালো লাগে বরাবরের মতো পাশে থেকো, তোমরা আমার অনেক ভালোবাসা নিও। আজকে এই পর্যন্ত রাখি, কেমন? টাটা।